একশোটা দুশোটা করবে না। জেআরবিটি ইন বাল্ক যখন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পাঁচ হাজার একসঙ্গে এক্সাম হবে, it is a time taking matter. তো সেক্ষেত্রে ডিপার্টমেন্ট সদিচ্ছায় যদি করতে চায়, ক্যাবিনেটে যদি প্রস্তাব পেশ করে, তো অনেক সময় ক্যাবিনেট সেটা অনুমোদন দিয়ে থাকে, if the department has got sufficient man power to conduct the examination through a board. তো এটা ডিপার্টমেন্ট অনেক সময় ক্যাবিনেট ডিপার্টমেন্টকে অনুমোদন দেয়। আর মোস্ট অফ the cases অনেক ডিপার্টমেন্ট জেআরবিটি কে রেফার করে।
Sir, any timeline for, because since মানে খুব তাড়াতাড়ি আপনারা চাইছেন, any timeline has been set to?
Now, the department is to take a call on that, the concerned department, and hopefully it was discussed in the cabinet that uh, at the earliest the process has to be completed. একশোটা দুশোটা করবে না। জেআরবিটি ইন বাল্ক যখন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পাঁচ হাজার একসঙ্গে এক্সাম হবে, it is a time taking matter. তো সেক্ষেত্রে ডিপার্টমেন্ট সদিচ্ছায় যদি করতে চায়, ক্যাবিনেটে যদি প্রস্তাব পেশ করে, তো অনেক সময় ক্যাবিনেট সেটা অনুমোদন দিয়ে থাকে, if the department has got sufficient man power to conduct the examination through a board. তো এটা ডিপার্টমেন্ট অনেক সময় ক্যাবিনেট ডিপার্টমেন্টকে অনুমোদন দেয়। আর মোস্ট অফ the cases অনেক ডিপার্টমেন্ট জেআরবিটি কে রেফার করে।
Sir, any timeline for, because since মানে খুব তাড়াতাড়ি আপনারা চাইছেন, any timeline has been set to?
Now, the department is to take a call on that, the concerned department, and hopefully it was discussed in the cabinet that uh, at the earliest the process has to be completed. একশোটা দুশোটা করবে না। জেআরবিটি ইন বাল্ক যখন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পাঁচ হাজার একসঙ্গে এক্সাম হবে, it is a time taking matter. তো সেক্ষেত্রে ডিপার্টমেন্ট সদিচ্ছায় যদি করতে চায়, ক্যাবিনেটে যদি প্রস্তাব পেশ করে, তো অনেক সময় ক্যাবিনেট সেটা অনুমোদন দিয়ে থাকে, if the department has got sufficient man power to conduct the examination through a board. তো এটা ডিপার্টমেন্ট অনেক সময় ক্যাবিনেট ডিপার্টমেন্টকে অনুমোদন দেয়। আর মোস্ট অফ the cases অনেক ডিপার্টমেন্ট জেআরবিটি কে রেফার করে।
Sir, any timeline for, because since মানে খুব তাড়াতাড়ি আপনারা চাইছেন, any timeline has been set to?
Now, the department is to take a call on that, the concerned department, and hopefully it was discussed in the cabinet that uh, at the earliest the process has to be completed. একশোটা দুশোটা করবে না। জেআরবিটি ইন বাল্ক যখন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পাঁচ হাজার একসঙ্গে এক্সাম হবে, it is a time taking matter. তো সেক্ষেত্রে ডিপার্টমেন্ট সদিচ্ছায় যদি করতে চায়, ক্যাবিনেটে যদি প্রস্তাব পেশ করে, তো অনেক সময় ক্যাবিনেট সেটা অনুমোদন দিয়ে থাকে, if the department has got sufficient man power to conduct the examination through a board. তো এটা ডিপার্টমেন্ট অনেক সময় ক্যাবিনেট ডিপার্টমেন্টকে অনুমোদন দেয়। আর মোস্ট অফ the cases অনেক ডিপার্টমেন্ট জেআরবিটি কে রেফার করে।
Sir, any timeline for, because since মানে খুব তাড়াতাড়ি আপনারা চাইছেন, any timeline has been set to?
Now, the department is to take a call on that, the concerned department, and hopefully it was discussed in the cabinet that uh, at the earliest the process has to be completed.